হ্যাঁ রে মশাই, আকাশের যে অবস্থা দেখছি তাতে কি আজকে ওনারা আসতে পারবেন?
ওই তো দূরে, ওই যে নৌকো দেখা যাচ্ছে, ওই তো দূরে, ওই দেখুন নৌকা আসছে।
কোথায়? ও হ্যাঁ তাই তো। তুই এক কাজ কর, তুই তাড়াতাড়ি করে ছাতাটা নিয়ে ঘাটে গিয়ে দাঁড়া।
আচ্ছা,
দেখছে।
পার করা যাবে না।
আরে আরে আসেন আসেন আসেন।
নববর্ষে বাবুরা সুদূর কলকাতা থেকে নৌকো বিলাস করে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করেও এসেছেন আমাদের শ্রীরামপুরের ঘাটে। সত্যি অভিভূত হয়ে যেতে হয় তাদের বিলাস যাপন দেখে। নববর্ষ মানে আমরা নতুন বছরের সূচনা মানি, কিন্তু এখন দেখা যাচ্ছে নববর্ষের দিনে নববর্ষ নববর্ষণকে ডেকে এনেছে এবং ডেকে এনেছে বাবুদের বিলাস যাপন এবং বিলাসপূর্ণ জটুল জীবনযাত্রাকে। তাহলে চলুন দেখে নিই বাবুরা এই দুর্যোগকে উপেক্ষা করেও তাদের আনন্দ, আয়োজন এবং মোচ্ছব কিভাবে জারি রাখেন বাগান বাড়িতে।
আসুন, আসতে আজ্ঞা হোক।
রায়বাহাদুর বা আমরা ঝড়ের মধ্যে জলের মধ্যে এসে গেছি।
হ্যাঁ, এ তো আমাদের সৌভাগ্য, এত সুন্দর এত ব্যবস্থা করেছি, ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা বসুন।
হ্যাঁ শুনুন,
হ্যাঁ,
শুনুন।
হ্যাঁ, বাহ, বেশ বন্দোবস্ত হয়েছে দেখছি।
হ্যাঁ, আশা দেখে গেল।
সামান্য
তা হোক, দু এক কলি গান যখন বসেছে তখন গান হোক।
গান।
জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি। জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি। গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়, লুটিয়ে রূপলি শাড়ি। জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি। জোছনা না, জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি।
চেয়ে চেয়ে পথ তারি, চেয়ে চেয়ে পথ তারি, হিয়া মোর হয় ভারী, চেয়ে চেয়ে পথ তারি, হিয়া মোর হয় ভারী, রূপের মধুর মোহ, রূপের মধুর মোহ, বলো না কি করে ছাড়ি, জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়, লুকিয়ে রূপলি শাড়ি, জোছনা করেছে আড়ি, জোছনা করেছে আড়ি, জোছনা করেছে আড়ি।
সাধু সাধু।
ভীষণ বাহ।
সেদিনের পয়লা বৈশাখ বৃষ্টি স্নাত ছিল। ঝড় বাদল উপেক্ষা করেও বাবুরা কলকাতা থেকে নৌকো সহযোগে শ্রীরামপুরের রাজবাড়িতে এসে উপস্থিত হয়েছিলেন। ঝড় বাদল কিছুই তাদের কাছে প্রতিবন্ধক ছিল না। আকাশের মুখ ভার থাকলেও বাবুরা আমোদ প্রমোদ করার জন্যেই সমস্ত কিছু উপেক্ষা করে হাজির হয়েছিলেন যথাসময়ে। ও, বাবু বলতে মনে পড়ে গেল, বাবু শব্দটি নিছক সাধারণ শব্দ নয়। আজ থেকে 250-300 বছর আগে যদি আমরা সেই ইতিহাসের সরণি বেয়ে হেঁটে যাই, তাহলে দেখতে পাবো বাবু শব্দটি নবাব প্রদত্ত ছিল। সাধারণ মানুষরা বাবু শব্দের প্রয়োগ করতে পারতেন না।
শুধুমাত্র শিক্ষিত এবং ধনাঢ্য ব্যক্তি তাদের নামের আগে বাবু শব্দটি ব্যবহার করার অধিকার পেয়েছিলেন স্বয়ং নবাবের কাছ থেকে। তবে ব্রিটিশ আমলে বাবুয়ানির সংজ্ঞা খানিক বদলে গিয়েছিল। পশু পাখির বিবর্তনের মতোই বাবুয়ানিরও বিবর্তন দেখা গিয়েছিল। ব্রিটিশরা বা বলা যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইংরেজরা বাবুদের বা তাদের অধীনে কাজ করা ভৃত্যদের হঠাৎ করেই বড়লোক করতে শুরু করে দিলেন। এছাড়াও যারা নিজস্ব ব্যবসা করে বড়লোক হতেন, সেই ধনাঢ্য ব্যক্তিরা ইংরেজদের কাছ থেকে বাবু শব্দের যথাযথ প্রয়োগ করার অধিকার পেয়ে গেলেন। শুরু হলো ব্রিটিশদের মদতপ্রাপ্ত বাবু কালচারের প্রাবল্য।
তৎকালীন সময়ে বাইজিদের খুব নিচু নজরে দেখা হতো, কিন্তু বাইজিরা আসলেই ছিলেন অসম্ভব প্রতিভাশালী। নাচ এবং গানের উপর তাদের ছিল অসম্ভব দক্ষতা। তারা নাচ এবং গান পরিবেশন যেরকম করতেন, তার সাথে সাথে বাবুদের অবশ্যই মনোরঞ্জনও করতেন, সে কথাও সত্যি। এরকমই কিছু উল্লেখযোগ্য বাইজির কথা আমরা জানতে পেরে থাকি, যেরকম গওহরজান, নূরজাহান, এছাড়াও আঙুরবালা, এছাড়াও আরো অনেক বাইজি রয়েছেন। তৎকালীন সময়ে বাইজিদের সম্পর্কে ধারণা তো মানুষদের মনে আমরা জানতেই পেরেছি, কিন্তু তার সাথে একটু উল্লেখ করব, শব্দ যদি হয়ে থাকে ব্রহ্ম, তার সাধনা হচ্ছে ব্রহ্ম সাধনা। আজকে আমরা শ্রীরামপুর বেতারবাণীর এই অনুষ্ঠানের মাধ্যমে সেই সুরের সাধনাকেই কিন্তু প্রাধান্য দিয়ে চলেছি। তখনকার সময় বাইজিদের সম্পর্কে সবার মনে যেরকম ধারণা ছিল, তার মধ্যে ব্যতিক্রমও ছিল। যেরকম আমরা বলতে পারি প্রিন্স দ্বারকানাথ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বা প্রমুখ, এনাদের চোখে কিন্তু বাইজিরা শুধুমাত্রই মনোরঞ্জনের বিষয়বস্তু ছিলেন না। আমরা আজকে শ্রীরামপুর বেতারবাণী থেকে বাইজিদের সপক্ষে হয়তো বলবো না, কিন্তু সেই মাতৃ বন্দনাকেই তুলে ধরার চেষ্টা করেছি আমাদের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে।
তা এখানেই কি রায়বাহাদুর শেষ অনুষ্ঠান?
ঠিক না।
তাই আমারও তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নায়েব মশাই, আমাদের যে আসার কথা ছিল গোলাপ সুন্দরীর,
না এসে গেছেন তো পালকি থেকে না,
তাকে ডাকো।
বাহ বাহ
আমি নিয়ে আসছি।
বেশ বেশ।
বাহ বাহ।
प्रभु मेरे अवगुण चित ना धरो, प्रभु मेरे अवगुण चित ना धरो। समदर्शी है नाम तिहारो, चाहे तो पार करो, चाहे तो पार करो, अवगुण चित ना धरो, प्रभु मेरे अवगुण चित ना धरो। एक नदिया एक नार कहावत, मैलो नीर भरो। एक नदिया एक नार कहावत, मैलो नीर भरो। दोनों मिली जब एक वर्ण भयो, सुरस्वरी नाम परो। अवगुण चित ना धरो, प्रभु मेरे अवगुण चित ना धरो। एक लोहा पूजा में राखत, एक घर बधिक परो। एक लोहा पूजा में राखत, एक घर बधिक परो। पारस गुण अवगुण नहीं चितवत, पारस गुण अवगुण नहीं चितवत, कंचन करत खरो। एक माया एक ब्रह्म कहावत, सूरदास झगड़ो। एक माया एक ब्रह्म कहावत, सूरदास झगड़ो। अज्ञान से भेद होवे ज्ञानी, काहे भेद करो। अवगुण चित न धरो, प्रभु मेरे अवगुण चित न धरो। समदर्शी है नाम तिहारो, चाहे तो पार करो। अवगुण चित न धरो, प्रभु मेरे अवगुण चित न धरो। प्रभु मेरे अवगुण चित न धरो, प्रभु मेरे अवगुण चित न धरो।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা, সাধু সাধু।
বাবুদের মধ্যে শৌখিনতার লড়াই ছিল বেশ। তারা একে অপরকে বন্ধুত্বপূর্ণ আচরণ দেখালেও তাদের শৌখিনতার লড়াই থাকতো বহাল। মল্লিক পরিবারের প্রদ্যুৎ মল্লিকের গল্প বলি তাহলে। সেই বাবু তার বাবুয়ানি দেখাতে গিয়ে শৌখিনতার চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন এবং তিনি তার গাড়ি এক শনিবারে বিক্রি করে দ্বিগুণ দামে পরের শনিবার সেই গাড়ি ক্রয় করে বসতেন। সত্যি কি অবাক কাণ্ড বলুন তো। আরো এক বাবু তার অপমানের জবাব দিতে গিয়ে এক কাঁচ ব্যবসায়ীর কাছ থেকে সমস্ত জাহাজ বোঝাই করা কাঁচ কিনে রাস্তায় ছড়িয়ে দিয়েছিলেন এবং তার উপর দিয়ে ভেপু বাজিয়ে ঘোড়ার গাড়ি করে গঙ্গায় নাইতে গিয়েছিলেন। তবে এই বাবু কালচারের চটুলতা ছাড়াও কিছু দিলদরিয়া বাবুদেরও আমরা সেই সময়কার ইতিহাসের পাতা থেকে খুঁজে পাই। যেমন রাজা রাজচন্দ্র দাস, তিনি তার বাড়ির গৃহিণী এবং মহিলাদের স্নান করার সুবিধার্থে তার বাড়ির ঘাটটি ভালোভাবে বাঁধাই করে দিয়েছিলেন, বর্তমানে যেটি বাবু ঘাট নামে পরিচিত।
বাবু Culture তো অনেক শুনলাম, কিন্তু সেই সময়ে বাইজি এবং নর্তকীদেরও আমোদ প্রমোদের এক উল্লেখযোগ্য ইতিহাস পাওয়া যায়। এই বাইজি বা নর্তকীদের খানিক ব্যাঁকা চোখে দেখলেও তাদের উচ্চ মার্গের শিল্প সাধনা এবং নর্তকীদের শ্রুতি মধুর এবং চোখ জুড়ানো পরিবেশনা সত্যি তাক লাগাতো। বাবুদের সুরা পাত্র থেকে সুরার রসের মতন সুরের রস এসে হৃদয়ে মিশত। বাবুদের চোখে মুখে মুগ্ধতার রেশ দেখা যেত।
বাহ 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 বাহ।
বাহ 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 বাহ।
হ্যাঁ, বাবা তো করলে বেশ ভালোই রায় বাহাদুর, কিন্তু এর পরের অনুষ্ঠানগুলো কি আছে বলো তো?
বলো, পরের অনুষ্ঠান আছে, মধ্যাহ্ন ভোজ আছে,
কি আছে? আরে মধ্যাহ্ন ভোজ ছাড়ো।
তাতে তো পেট ভর্তি হবে, কিন্তু মন ভরলো কোথায়?
ঠিক বলেছে, ঠিক বলেছে।
মন ভরানোরও আছে, ঠুংরি আছে, গজল আছে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
ওই তো, ওই তো আসছে আসছে, ওই দেখো, বলতে বলতে মেয়ের জান ঢুকছে, দেখো।
বাহ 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 বাহ, চালিয়ে চলো।
আহা ছল করে জল আনতে আমি যমুনাতে যাই, আহা ছল করে জল আনতে আমি যমুনাতে যাই, আহা যমুনাতে যাই, যমুনাতে যাই গো আমি, যমুনাতে যাই গো আমি, যাই গো যমুনায়। আহা ছল করে জল আনতে আমি যমুনাতে যাই, আমি যমুনাতে যাই, আমি যমুনাতে যাই।
বাহ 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 বাহ।
সে আছে দাঁড়িয়ে পথে বাঁশি খান নিয়ে হাতে, সে আছে দাঁড়িয়ে পথে বাঁশি খান নিয়ে হাতে, সে কল বেঁধে রাখে ঘরে, সে কল বেঁধে রাখে ঘরে, সে কল ভেঙে যায়, আহা সে কল ভেঙে যায়, আহা ছল করে জল আনতে আমি যাই গো যমুনায়, আমি যাই গো যমুনায়, আমি যাই গো যমুনায়।
জায়গা সরল।
ছল চাতুরি করব যত, মিছের বোঝা বাড়বে তত, ছল চাতুরি করব যত, মিছের বোঝা বাড়বে তত, মনে ভাবে যাব না আর, মনে ভাবে যাব না আর, টেনে নিয়ে যায়, আসে টেনে নিয়ে যায়, আহা।
ছল করে আনতে আমি যমুনাতে যাই, আমি যমুনাতে যাই, যমুনাতে যাই গো আমি, যমুনাতে যাই গো আমি, যাই গো যমুনায়। ছল করে জল আনতে আমি যমুনাতে যাই, আমি যমুনাতে যাই, আমি যমুনাতে যাই।
क्या बात, क्या बात, क्या बात।